এখন যে আমি তোমার পাশে বসে আছি, এটা কি এডিটিং নাকি বাস্তব?
এটা
তো কাদেরকে কাদেরকে রোস্টিং করতে ভালো লাগে তোমার?
ভালো লাগে শাহরুখ খান, সালমান খান।
যে কারো পারমিশন ছাড়া এডিটিং এর মাধ্যমে তার পাশে বসো, কাজটা কি ঠিক? তোমার গার্লফ্রেন্ড কয়টা আছে?
আমার গার্লফ্রেন্ড আছে প্রায় 100 প্লাস।
চালাও, তোমার মাসে ইনকাম কত টাকা?
প্রতি মাসে ইনকাম করি প্রায় 80 লাখ টাকা।
হ্যাঁ? এই যে সময় টিভি এবং ফ্ল্যাশ টক, এরা কিছু ভিউজের জন্য টিকটক প্রতিবন্ধী এদেরকে এনে ইন্টারভিউ নেন। এই ধরনের অনুষ্ঠানগুলোকে তুমি কি চোখে দেখো?
ওইটা বলতে গেলে যাত্রাপালার একটা মঞ্চ মনে হয় আমার কাছে।
হ্যাঁ, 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 আমারও তাই মনে হয়। আর না, আসসালামু আলাইকুম সুপ্রিয় চাটগাঁ পরিবার, আশা করি সবাই ভালো আছেন। আর ভালো না থাকলেও কোনো সমস্যা নাই, এই ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে। আমি এই মুহূর্তে আছি আমাদের বাংলাদেশের এডিটিং এর কিং স্বপন ভাইয়ের কাছে। আমি তার কাছে আসছি, তাও আবার এডিটিং এর মাধ্যমে। তাই ভিডিওটি অনেক মজাদার হতে চলতেছে, তাই ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো স্বপন ভাই, এডিটিং তো অনেক ভালো করতে পারো, এখন কোন ভিডিওটা এডিট করা, কোন ভিডিওটা এডিট না, এটা কেমন বুঝতে পারো?
মানে এক কথায় এমন কোনো এডিট নাই যে আমি বলতে পারবো না যে এই এডিটটা কিভাবে করলো।
আচ্ছা, এখন যে আমি তোমার পাশে বসে আছি, এটা কি এডিটিং নাকি বাস্তব?
এটা বলতে গেলে ফার্স্ট টাইম তো কেউ মানে বিশ্বাস করতে পারতেছিল না যে এটা এডিটিং।
আসলে আমি নিজেই বুঝতে পারতেছি না এটা কি আসলে এডিটিং নাকি বাস্তব। তো তুমি যে এডিটিং করে ভিডিওগুলো বানাও, এগুলাকে তুমি এডিটিং ভিডিও হিসেবে ধরো নাকি রোস্টিং ভিডিও হিসেবে ধরো?
মানে একটু পচানোর মাধ্যমে তাদের ভুলগুলো তুলে ধরা, এটি হচ্ছে রোস্টিং আর কি।
ও আচ্ছা, তো কাদেরকে কাদেরকে রোস্টিং করতে ভালো লাগে তোমার?
ভালো লাগে শাহরুখ খান, সালমান খান, আরো অনেক, সবাইকে ভালো লাগে।
এদেরকে তুমি ভক্ত হিসেবে তাদের সাথে এডিট করে বসো নাকি হেটার্স হিসেবে?
আমি কারো ভক্ত না।
কিছুদিন আগেও তো তৌহিদ আফ্রিদির ভক্ত ছিলা।
ওইটা হচ্ছে আমি তখন
চাপের মধ্যে ছিলা। তো এখন তো চাপ নাই, এখন তুমি তাকে কিছু করবা না?
আমি যখন কিছু করব, বড় ধরনের কিছু করব।
আচ্ছা, তোমার মতো এডিটিং ভালো করতে পারে এরকম তোমার দেখে আর কেউ আছে?
এরকম তো নাই, মানে এডিটিং যে ভালো করবো এরকম কেউ হয়তো নাই, আমি যতটুকু মনে করি।
কেন? তোমাকে আমাকে দেখে মনে হচ্ছে না যে আমি ভালো এডিটিং পারি? আচ্ছা, তুমি যে কারো পারমিশন ছাড়া এডিটিং এর মাধ্যমে তার পাশে বসো, কাজটা কি ঠিক?
দোষ তো দুইজনেরই আছে, যে একজনে দুধে ধোয়া তুলসী পাতা, আরেকজনে দোষী, ওইরকম না।
আমার কি দোষ? আমি তো তেমন কিছু জানি না, এই মাঝে মধ্যে একটু একটু এডিট করি আর কি। তো তোমার গার্লফ্রেন্ড কয়টা আছে?
আমার গার্লফ্রেন্ড আছে প্রায় 100 প্লাস।
100 প্লাস গার্লফ্রেন্ড? এটা কিভাবে সম্ভব? জাদু টুনা আছে নাকি? এতগুলো গার্লফ্রেন্ড ভিড়াইছো কেমনে?
আমি দেখতে অনেক সুন্দর।
আসলে? তো এতগুলো গার্লফ্রেন্ড যে চালাও, তোমার মাসে ইনকাম কত টাকা?
প্রতি মাসে ইনকাম করি প্রায় 80 লাখ টাকা।
হ্যাঁ, এ তো অনেক টাকা। কামাও কিভাবে এত টাকা?
তো এক কথায় আমি টাকার পিছনে কখনোই ছুটি না, এই জন্য আলহামদুলিল্লাহ টাকা আমার পিছনে আসে।
তো তুমি যে এত বড় একটা এডিটর, তো তুমি কি কোনো সময় হলিউড, বলিউড সিনেমায় বড় ধরনের এডিটিং এর কাজের অফার পাও নাই?
আমাকে অনেকে অফার দেয় যে, "স্বপন ভাই, 1 লাখ টাকা দিব, এরকম একটা ছবি edit করে দিতে হবে বা ভিডিও edit করে দিতে হবে নেগেটিভ।" আমি বলি, "ভাই, এইসব টাকা আমার দরকার নাই, কারণ আমি খারাপ কাজ আমি কখনোই করব না।"
রোস্টিং করো, এটাও তো খারাপ কাজ।
ওইটা হচ্ছে যখন আমার মনে হয় যে এরকম ব্যক্তিকে roast করা দরকার, মানে, আর রোস্টিংটা করি আমি হচ্ছে প্রতিবাদের মাধ্যমে, যে প্রতিবাদ করি, প্রতিবাদ করি, সে যে ভুলটা করলো সেটা পচানোর মাধ্যমে সেই ভুলটা তুলে ধরার চেষ্টা করি।
তো তোমার এডিটিং এর অনেক ফ্যান ফলোয়ার তো আছে, তো তোমার এগুলোর মধ্যে হেটার্স কিরকম?
আলহামদুলিল্লাহ, হেটার্স আমি মনে করি কমই আছে আমার।
ও আচ্ছা, হেটার্স নাই বুঝলাম, কিন্তু তারপরেও প্রত্যেকটা ভিডিওতে টুকটাক কিছু নেগেটিভ কমেন্ট আসে, এগুলোকে তুমি কিভাবে দেখো?
যদি দেখি যে খারাপ কমেন্ট করতেছে আমার কোনো ভিডিওর জন্য, যে স্বপন ভাই আপনি এই ভিডিওটা বানালেন, এটা উচিত হয় নাই, তখন আমি ওই রকম কাজ করার মানে চেষ্টা করি না নেক্সটে আর কি।
এই যে সময় টিভি এবং ফ্ল্যাশ টক, এরা কিছু ভিউজের জন্য টিকটক প্রতিবন্ধী এদেরকে এনে ইন্টারভিউ নেয়, এই ধরনের অনুষ্ঠানগুলোকে তুমি কি চোখে দেখো?
ওইটা বলতে গেলে যাত্রাপালার একটা মঞ্চ মনে হয় আমার কাছে।
হ্যাঁ, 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 আমারও তাই মনে হয়। আর না হলে এরকম কয়েকটা ভিউজের আশায় সবার কাছ থেকে ইন্টারভিউ নেবে নাকি? আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই, বিদায় নিয়ে নিচ্ছি। তো দর্শক,
আমাকে টাকা দাও।
এই সময় নিয়ে একটা ইন্টারভিউ নিচ্ছি, তার জন্য আবার টাকা দিতে হবে নাকি? আমি তো আর বাস্তবে বাস্তবে তোমার সময় নষ্ট করে তোমার ইন্টারভিউ নিই নাই, এডিটিং এর মাধ্যমে আসছে, এতে আবার টাকা কিসের? আমি টাকা টুকা দিতে পারবো না। তো দর্শকবৃন্দ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সটে কাকে নিয়ে ভিডিও বানাবো সেটাও কমেন্ট করবেন। এবং এই ধরনের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে চাটগাঁ সিনেমা। অবশ্যই সেখানে গিয়ে দেখে আসবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। ধন্যবাদ।